আমরা তো ভুলে যাইনি ওয়ান ইলেভেনে কারা চেষ্টা করেছিল বিরাজনীতি করা, ডিপলিটিসাইজেশন, যে রাজনীতির দরকার নেই, সিলেক্টেড লোকজন আসবে, এই ধরনের চিন্তা ভাবনা করেছিল। এমনকি ওই সময় আমার দলকে পর্যন্ত আপনার পুরোপুরি বাতিল নিশ্চিহ্ন করবার চেষ্টা হয়েছিল। এই কথাগুলো তো আমি ভুলতে পারি না। এটা আমার, আমার গণতন্ত্রের জন্য, আমার রাজনীতির জন্য, দেশের উন্নয়নের কল্যাণের জন্য তো এটা আমাকে মনে রাখতে হবে। আবার যদি ওই চেহারাগুলোই সামনে দেখি, তখন তো যথেষ্ট সন্দেহের উদ্রেক হয়, যখন তো প্রশ্ন এসে যায়। এই জন্য আমি আমরা সেটাও বলেছি যে আমরা এইবার আন্দোলনে এবং এই বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোসর হিসেবে যারা কাজ করেছিল, যারা তাদেরকে সহায়তা করেছে, যারা তাদেরকে এই হত্যা করতে সহায়তা করেছে, আমরা তাদের চেহারাগুলো দেখতে চাই না, একই সঙ্গে দেখতে চাই না যারা গণতন্ত্রকে আপনার ব্যাহত করার জন্য, ধ্বংস করার জন্য কাজ করেছে, তাদেরকেও আমরা সেইভাবে এই দেশের মধ্যে দেখতে চাই না। মানুষ এখানে একটা ডেমোক্রেটিক সেট আপ চায়, একটা গণতন্ত্র চায়, এবং সেটা নির্বাচন চায়। আপনি দেখবেন যে মানুষ কত খুশি হয় যখন নির্বাচন আসে, এবং সেটা যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়, মানুষ সেটা গ্রহণ করে। এই জিনিসটা তো আমাদের মাথায় রাখতে হবে। আমি যদি আপনার একজন ব্যক্তি, কয়েকজন ব্যক্তি মিলে আমি মনে করি যে আমরা আপনার, আমরা আপনার একেবারে স্বর্গ বানিয়ে দিতে পারবো, আমার এই চিন্তাটা একদম সঠিক হবে না। কারণ the people ultimately, জনগণ যারা ডিসাইড করবে যে দেশ কিভাবে চলবে, এটা সেই জন্য আমরা বিশ্বাস করি যে সংস্কারের দাবি তো আমরা তুলেছি, আমরা একত্রিশ দফা দিয়েছি, একত্রিশ দফাকে কমিয়ে দশ দফা হয়েছে, দশ দফা থেকে এক দফা হয়েছে। নিশ্চয়ই ভুলে আমরা ভুলে যাননি, আমরা এটা নিয়ে রীতিমতো আন্দোলন করেছি, সারা বাংলাদেশ আমরা চষে বেরিয়েছি, এটা নিয়ে সমাবেশ করেছি, লক্ষ লক্ষ মানুষ এসেছে আমাদের একত্রিশ দফার পক্ষে। তো আমরা তো সংস্কার চাই, তো সেই সংস্কারটা তো অবশ্যই হতে হবে আপনার একটা জনগণের সমর্থন নিয়ে সমর্থন হতে হবে। এই কথাগুলো আমরা বারবার বলেছি। আমি আশা করি আপনারা এই জিনিসগুলোকে সেইভাবে আমাদের, আমাদের যে বক্তব্য সেই বক্তব্যগুলোকে সবসময় ভালোভাবে তুলে ধরেছেন, সেটা তুলে ধরবেন। আর জনগণের মধ্যে যেন কোনো বিভাজন সৃষ্টি না হয়, আমি অনুরোধ করব সবাইকে যে তারা যেন এই ধরনের এমন কোনো বক্তব্য না দেন যে বক্তব্যগুলো কখনো বিভাজন সৃষ্টি করবে। ধন্যবাদ।
মাননীয় মহাসচিব, একটা জিনিস জানতে চান স্যার, একটু তার আগে স্যার।
মানে মহাসচিব, আরেকটা বিষয় সেটা হচ্ছে আজকে।
এটা তো একটা সুপরিকল্পিত একটা চক্রান্ত, এবং আমরা তো ভুলে যাইনি, আমরা আপনার এক এগারোর কথা তো ভুলে যাইনি। এক এগারোতে যেটা হয়েছিল সেটা ছিল কি বিরাজনীতিকরণ, ডিপলিটিসাইজেশনের একটা প্রচেষ্টা, যাদের দুর্ভাগ্যজনকভাবে যাদের জনসমর্থন নেই, যাদেরকে পিপুল মনে করে না যে এরা সরকার চালাতে পারবে, তারা ধরনের চিন্তা ভাবনা অনেক সময় করে বিভিন্ন রকম ভাবে। আমি কারো কোনো দলের নাম বলছি না। সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমাদের লড়াইটা পুরোপুরিভাবে হচ্ছে একটা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি। সেটার জন্য তো আমরা নির্বাচনের কথা বলবো, এটা তো আমাদের রাইট। আমরা তো নির্বাচনের জন্যই এতদিন ধরে সংগ্রাম করে এসেছি, লড়াই করে এসেছি। আমরা আপনার এই যে তত্ত্বাবধায়ক সরকারের যে বাতিল করা হলো, তার জন্য তো ওই দলগুলো মিলেও তো আমরা আন্দোলন করেছি, এবং ওই দলগুলোর অনেকেরই কিন্তু আপনার তারপরের আন্দোলনের পরে অনেক নির্যাতন ভোগ করতে হয়েছে, এমনকি আপনার তাদের অফিস টফিস আদালত সব বন্ধ করে দেওয়া হয়েছে, ঠিক না? এখন ওই আন্দোলনকে, ওই বিষয়কে বাদ দিয়ে তো আমি অন্য কোনো রাজনৈতিক চিন্তা এই মুহূর্তে করবো না। হ্যাঁ, আমি অবশ্যই বলেছি যে ইন্টারিম গভর্নমেন্ট এসছে এবং সেটা আন্দোলনের মধ্য দিয়ে এসছে, বিপ্লবের মধ্য দিয়ে এসছে। অবশ্যই এই যে ইন্টারিম গভর্নমেন্ট তাকে সেই যৌক্তিক সময় অবশ্যই দিতে হবে, তার জন্য সকল প্রকার কোঅপারেশন, সহযোগিতা কিন্তু আমরা এখন পর্যন্ত করে চলেছি, করব। যতদিন আমরা মনে করি যে সরকার রাইট ট্র্যাকে থাকবে, অবশ্যই আমরা সেটা করবো।